মাদক ব্যবসায়ী ধরা হয়েছে, তারা দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে এই হিরোইন নিয়ে এসে এই আমাদের ধামরাই থানা এলাকায় বিক্রয় করার জন্য কিছু খুচরা ব্যবসায়ীদের কাছে নিয়ে আসছিল। আমাদের সোর্সের মাধ্যমে তাদেরকে ধরে ফেলতে আমরা সক্ষম হয়েছি। এই বিশেষ অভিযানের মাধ্যমে এসআই রহমান সে কালামপুর বাস স্ট্যান্ডে চেকপোস্ট করা ডিউটিকালীন সময়ে জনৈক মোহাম্মদ শরীফ হোসেন, তার বাড়ি চাঁপাই নবাবগঞ্জে, সে অত্র এলাকায় মাদক বিক্রি করতে আসে। তার কাছ থেকে দুইশো গ্রাম হিরোইন উদ্ধার করা হয়। এছাড়া নাগরপুর থেকে আসামি শাহিদা বেগম ও মিন্টু হোসেন, তারাও এই এলাকায় হিরোইন বিক্রি করতে আসে, তাদের কাছ থেকেও একশো দশ গ্রাম হিরোইন উদ্ধার করা হয়। সর্বমোট গতকালকের আমরা তিনশো দশ গ্রাম হিরোইন, যার মূল্য একত্রিশ লক্ষ টাকা, আমরা উদ্ধার করতে সক্ষম হই। এছাড়াও গতকালকের আমাদের গত বারো ঘন্টায় আমাদের আরও তিনটি মাদক মামলা হয়। একটি মাদক মামলা হয় ষাট পিস ইয়াবা দিয়ে, একটি তিরিশ পিস এবং একটি বিশ পিস। তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আমাদের বিশেষ অভিযান এভাবেই চলমান থাকবে এবং যাতে সমাজ মাদকমুক্ত থাকে এই জন্য আমাদের যথেষ্ট পরিমাণ প্রচেষ্টা আছে। এর সাথে সাথে আমি চাচ্ছি যে সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন তারাও যেন সামাজিকভাবে মাদক নির্মূলের জন্য এগিয়ে আসে।